নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ তেসরা সেপ্টেম্বর মঙ্গলবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। হ্যাঁ, আমাদের নতুন চ্যানেলের লিঙ্কগুলো আমরা ইউটিউবের ডেসক্রিপশান বক্সে এবং ফেসবুকের কমেন্টে দিয়ে দিচ্ছি। আর অনুরোধ করছি যে আমাদের নতুন channel Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলে সাবস্ক্রাইব এবং জাকির হোসেন শেখ অফিসিয়াল ফেসবুক পেজে লাইক আর ফলো করে অবশ্যই চ্যানেলের ভিডিওগুলো দেখুন। তাই বলে ভাববেন না যে নিউজ নির্ভীক চ্যানেল বন্ধ করে দিচ্ছি, প্রশ্নই ওঠে না। এবার খবরে ফিরি। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, হরিয়ানায় গোরক্ষকদের মারে মৃত বাংলার যুবক সাবির মল্লিকের পরিবারকে চাকরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, অপরাজিতা বিল পেশ করে মুখ্যমন্ত্রীর দাবি, প্রধানমন্ত্রী পারেননি, আমরা পারলাম, করে দেখালাম। প্রধানমন্ত্রী দেশের লজ্জা, উনি মেয়েদের রক্ষা করতে পারেননি। আমি স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর পদত্যাগ দাবি করছি। আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে আট দিনের সিবিআই হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে আলিপুরের বিশেষ সিবিআই আদালত। সিআইএসএফ এর জন্য ন্যূনতম বন্দোবস্ত নেই বলে আরজিকর ইস্যুতে সুপ্রিম কোর্টে কেন্দ্র রাজ্যের বিরুদ্ধে নালিশ অমিত শাহের মন্ত্রকের। ফের রণক্ষেত্র মণিপুর, কুকি জঙ্গিদের গুলিতে নারীসহ নিহত দুজন, দুজন পুলিশ সহ আহত নজন। হরিয়ানায় গরু পাচারকারী সন্দেহে দ্বাদশ শ্রেণীর ছাত্রকে গুলি করে খুন, গ্রেপ্তার পাঁচজন গোরক্ষক। কোটা সংস্কার আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে দণ্ডপ্রাপ্ত সেই সাতান্ন জন বাংলাদেশিকে ক্ষমা করা হয়েছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে দ্বিধায় পড়েছে নয়াদিল্লি। গাজার প্রতি সংহতি জানিয়ে ইসরায়েল অভিমুখী আরেকটা জাহাজে হামলা চালিয়েছে ইয়েমেনি বাহিনী। হামাস তাদের ক্ষমতা পুনরুজ্জীবিত করছে বলে ইসরায়েলি গণমাধ্যমই স্বীকারোক্তি দিয়েছে। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। হরিয়ানায় গোরক্ষকদের মারে মৃত বাংলার যুবক সাবির মল্লিকের পরিবারকে চাকরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। হরিয়ানায় বিজেপির গোরক্ষকদের গণপিটুনিতে মৃত বাংলার শ্রমিক সাবির মল্লিকের পরিবারের পাশে দাঁড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন সূত্রে জানা গিয়েছে, বিজেপির ধর্মান্ধতার রোষে অসহায় হয়ে যাওয়া সাবিরের পরিবারকে সরকারি চাকরি দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। অবশ্য ওই চাকরি কে করবেন তা পরিবারের সদস্যরা মিলে আলোচনা করেই ঠিক করবেন বলে এদিনই জানিয়েছেন মৃত সাবিরের বাবা। ইতিমধ্যে রাজ্য সরকারের তরফে ওই পরিবারকে তিন লক্ষ টাকার আর্থিক সাহায্য দেয়া হয়েছে।
উল্লেখ্য যে গত সাতাশে আগস্ট হরিয়ানায় বিজেপির একদল গোরক্ষকের অমানুষিক হিংসার বলি হন সাবির মল্লিক। গোমাংস খেয়েছেন এই অপবাদে পিটিয়ে হত্যা করা হয় সাবিরকে। আজ তার বাড়িতে যান তৃণমূল সাংসদ দোলা সেন, তার সঙ্গে যান দেশ বাঁচাও গণমঞ্চের প্রতিনিধি দল, শিল্পী সৈকত মিত্র, সাংবাদিক রন্তিদেব সেনগুপ্ত, সমাজকর্মী সুশান রায়, সিদ্ধব্রত দাস এবং বর্ণালী মুখোপাধ্যায়, ছিলেন সুমন ভট্টাচার্য। সাবির মল্লিক দীর্ঘ আড়াই বছর ধরে হরিয়ানায় পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতেন। পরিবারের সঙ্গে মোবাইল ফোনে যোগাযোগ ছিল, কিন্তু বিজেপির গোরক্ষক কমিটি এইভাবে গোমাংস খাওয়ার অপবাদ দিয়ে তাকে পিটিয়ে মেরে ফেলবে তা স্বপ্নেও ভাবতে পারেননি সাবির মল্লিকের পরিবার। এদিন দুপুরে কাঁদতে কাঁদতে বলেছেন সুন্দরবনের প্রত্যন্ত এলাকার ওই যুবকের বাবা আব্দুল কাদের। ওই যুবকের পরিবারের পাশে ইতিমধ্যে রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম, স্থানীয় তৃণমূল বিধায়ক শ্যামল মণ্ডল, স্থানীয় পঞ্চায়েত এবং তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা সহযোগিতার এবং সহানুভূতির হাত বাড়িয়ে দিয়েছেন। পরে আব্দুল কাদের জানিয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের পরিবারের পাশে দাঁড়িয়েছেন, যেভাবে প্রথম দিন থেকে আমাদের সহযোগিতা করছেন, তার জন্য আমরা কৃতজ্ঞ। শুধু তাই নয়, আমার ছেলের দেহ নিয়ে হরিয়ানা থেকে নিয়ে আসা এবং অন্ত্যেষ্টি করা এবং আমাদের পরিবারের সুখ দুঃখের একজন সাথী হয়ে উঠেছেন মুখ্যমন্ত্রী, তাই আমরা চিরকৃতজ্ঞ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। চাকরি পাওয়ায় এবার আমাদের পরিবারটা বাঁচবে। এরপরই মুখ্যমন্ত্রীর কাছে তিনি আবেদন করেন, যারা আমার ছেলেকে এইভাবে খুন করেছে সেই সব দোষীদের কঠোরতম শাস্তি হোক। মৃত যুবকের বাবার বক্তব্য, যেভাবে রাজ্য সরকার পাশে দাঁড়িয়েছে, এত মানুষ তাদের পরিবারের সঙ্গে আছে দেখে কিছুটা হলেও মানসিক শান্তি পাচ্ছি। তবে একই সঙ্গে সন্তানহারা বাবা প্রশ্ন তুলেছেন, এই রাজ্যের মানুষের অন্য রাজ্যে কাজ করতে গিয়ে কেন মৃত্যু হয়? অন্য রাজ্যের হাজার হাজার মানুষ তো এই পশ্চিম বাংলায় এসে নিশ্চিন্তে কাজ করছেন, তারাও কাজ করছেন শান্তির সঙ্গে। তাহলে কেবলমাত্র গোমাংস খাওয়ার অপবাদ দিয়ে কেন আমার ছেলেকে পিটিয়ে মারল হরিয়ানার বিজেপি কর্মীরা? দুঃখের হলো সেই রাজ্যের বিজেপির মুখ্যমন্ত্রী উল্টে যারা আমার ছেলেকে পিটিয়ে মেরেছে তাদের পক্ষেই সওয়াল করছেন। অপরাজিতা বিল পেশ করে মুখ্যমন্ত্রীর দাবি, প্রধানমন্ত্রী পারেননি, আমরা পারলাম, করে দেখালাম। প্রধানমন্ত্রী দেশের লজ্জা, উনি মেয়েদের রক্ষা করতে পারেননি, আমি স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি। আরজি করের তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং হত্যাকাণ্ডের ঘটনার পর ধর্ষণ বিরোধী কড়া বিল পেশ করেছে রাজ্য সরকার। বিধানসভায় মঙ্গলবার বিলটা পেশ করেন আইনমন্ত্রী মলয় ঘটক। অপরাজিতা নারী ও শিশু বিল, পশ্চিমবঙ্গ ফৌজদারি আইন সংশোধনী বিল দু হাজার চব্বিশ, নিয়ে আলোচনায় অংশ নেন মুখ্যমন্ত্রী। এ রাজ্যের নারী নিরাপত্তার সঙ্গে বিজেপি শাসিত রাজ্যগুলো পরিস্থিতির তুলনা করতে গেলে বিরোধীরা হৈ হৈ করে ওঠেন। তাতেই মুখ্যমন্ত্রীর পাল্টা দাবি, এই বিল একটা ইতিহাস, প্রধানমন্ত্রী পারেননি, আমরা পারলাম, করে দেখালাম। বিজেপি শুধু বাংলার নামে কুৎসা করে যাচ্ছে। এই কুৎসাকারীদের বলি, এটা করে আপনারা আরজিকরের বীভৎসতাকে কমিয়ে দিচ্ছেন। প্রধানমন্ত্রী দেশের মেয়েদের রক্ষা করতে পারেননি, উনি জাতীয় লজ্জা, ওকে আগে পদত্যাগ করতে বলুন, স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করতে বলুন। পূর্ব ঘোষণা মতো মঙ্গলবার বিধানসভার বিশেষ অধিবেশনে পেশ হয়েছে অপরাজিতা বিল। আলোচনার জন্য দু ঘন্টা সময় ছিল। প্রথমে বিরোধী দলের বিধায়ক এবং বিরোধী দলনেতা বক্তব্য রাখেন। বিলে নতুন কিছু নেই বলেও তাকে পূর্ণ সমর্থন জানিয়েছেন শুভেন্দু অধিকারী। এরপর মুখ্যমন্ত্রী এই বিষয়ে বক্তব্য রাখতে উঠলে বিরোধীরা শোরগোল শুরু করেন। তার সামনেই স্লোগান উঠতে থাকে, দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। তা শুনে মুখ্যমন্ত্রী পাল্টা বলেন, আগে নরেন্দ্র মোদীর পদত্যাগ চাই, তারপর বাকি কথা। আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের আট দিনের সিবিআই হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে আলিপুরের বিশেষ সিবিআই আদালত। তাকে দশ দিনের জন্য হেফাজতে চেয়ে আদালতে আর্জি জানিয়েছিল সিবিআই। আদালতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে দাবি করা হয়, তথ্য প্রমাণ সংগ্রহের জন্য আর্থিক দুর্নীতির মামলায় ধৃত সন্দীপকে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। আদালতে সিবিআইয়ের আরও দাবি ছিল, আর্থিক দুর্নীতির একটা বড় চক্র রয়েছে, কারা এই চক্রে রয়েছে তা খতিয়ে দেখা প্রয়োজন বলে জানায় তদন্তকারী সংস্থা। সওয়াল জবাব পর্বে সন্দীপ ঘোষের আইনজীবী জানান, তার মক্কেল তদন্তে সহযোগিতা করেছেন। এই যুক্তিতে সিবিআই হেফাজতের মেয়াদ কমানোর আর্জি জানান তিনি। দুপক্ষের বক্তব্য শুনে সন্দীপকে আট দিনের জন্য সিবিআই হেফাজতে পাঠানোর নির্দেশ দেন বিশেষ আদালতের বিচারক। মঙ্গলবার দুপুরে গাড়িতে চাপিয়ে সন্দীপকে নিজাম প্যালেসের সিবিআই দপ্তর থেকে বার করার সময় নাটকীয় পরিস্থিতি তৈরি হয়। সন্দীপের গাড়ি ঘিরে ধরে চোর চোর স্লোগান দিতে থাকেন কয়েকজন। সেই সব কাটিয়েই সন্দীপকে নিয়ে আদালতের উদ্দেশ্যে রওনা দেন সিবিআই আধিকারিকরা। আদালত চত্বরেও সন্দীপের গাড়ি ঘিরে হই হট্টগোল শুরু হয়। সিআইএসএফ এর জন্য ন্যূনতম বন্দোবস্ত নেই বলে আরজিকর ইস্যুতে সুপ্রিম কোর্টে কেন্দ্র, রাজ্যের বিরুদ্ধে নালিশ অমিত শাহের মন্ত্রকের। আরজিকর ইস্যুতে এবার সুপ্রিম কোর্টে রাজ্যের বিরুদ্ধে নালিশ করেছে কেন্দ্র। স্বরাষ্ট্র মন্ত্রকের অভিযোগ, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের নিরাপত্তার দায়িত্বে যে সিআইএসএফ জওয়ানদের মোতায়েন করা হয়েছিল তাদের উপযুক্ত খাওয়া থাকার বন্দোবস্ত করেনি রাজ্য সরকার। কেন্দ্রের দাবি, যদি দ্রুত সেই ব্যবস্থা না করা হয় তাহলে রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করা হোক। আরজিকর ইস্যুতে স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করেছে সুপ্রিম কোর্ট। সেই মামলাতেই অংশ হতে চেয়ে আবেদন জানিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। অমিত শাহের মন্ত্রকের বক্তব্য, আরজিকরে সিআইএসএফ জওয়ানদের উপযুক্ত থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়নি, ন্যূনতম সুযোগ সুবিধাও দেওয়া হচ্ছে না। রাজ্য যদি এগুলো নিশ্চিত না করে তাহলে রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হোক। উল্লেখ্য যে আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুন এবং তারপর বহিরাগত দুষ্কৃতীদের হাসপাতালের বাইরে তাণ্ডবের জেরে নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে সুপ্রিম কোর্ট। হাসপাতালের নিরাপত্তায় তাই কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দেয় সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্টের নির্দেশে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের নিরাপত্তার দায়িত্ব নেয় সিআইএসএফ। ফের রণক্ষেত্র মণিপুর, কুকি জঙ্গিদের গুলিতে নারীসহ নিহত দুজন, দুজন পুলিশ সহ আহত নজন। মণিপুর ফের অশান্ত। রাজ্যটার স্বরাষ্ট্র দপ্তর পৃথক এক বিবৃতিতে আরও এক ব্যক্তির মৃত্যু হয়েছে বলে জানিয়েছে। এতে নিহতের সংখ্যা দুজন দাঁড়িয়েছে। রাজ্য পুলিশের বরাত দিয়ে এনডিটিভির খবরে বলা হয়েছে, স্থানীয় সময় রবিবার দুপুর আড়াইটার দিকে কুকি জনগোষ্ঠী অধ্যুষিত কাংপোকপি জেলার নাখুজাং গ্রাম থেকে মেইতেই অধ্যুষিত ইম্ফল পশ্চিমের কাদাংবন্দের দিকে গোলাগুলি শুরু হয়। এতে সুরবালা এন গাংবাং নামে একত্রিশ বছর বয়সী এক নারী নিহত হয়েছেন। গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারিয়েছেন আরও এক ব্যক্তি, তবে তার পরিচয় জানা যায়নি। দুর্বৃত্তদের গুলিতে আহত হয়েছেন সুরবালার বারো বছরের মেয়ে সহ মোট নজন। আহতদের মধ্যে দুজন পুলিশ সদস্য এবং একজন সাংবাদিক রয়েছেন। সন্ধ্যা ছটা পর্যন্ত চলে এই গোলাগুলি। হরিয়ানায় গরু পাচারকারী সন্দেহে দ্বাদশ শ্রেণীর ছাত্রকে গুলি করে খুন, গ্রেপ্তার পাঁচজন গোরক্ষক। গরু পাচারকারী সন্দেহে দ্বাদশ শ্রেণীর এক ছাত্রকে গুলি করে খুনের অভিযোগ উঠেছে গোরক্ষকদের বিরুদ্ধে। গত মাসের শেষের দিকে চাঞ্চল্যকর এই ঘটনাটা ঘটেছে হরিয়ানার ফরিদাবাদে। মৃত ছাত্রের নাম আরিয়ান মিশ্র। এই ঘটনায় অভিযুক্ত গোরক্ষকদের পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সূত্রের খবর, আরিয়ান এবং তার লোক কয়েকজন সূত্রের খবর আরিয়ান এবং তার কয়েকজন বন্ধু একটা গাড়ি করে আসছিলেন। অভিযোগ, গাদপুরি এলাকার কাছে দিল্লি আগ্রা জাতীয় সড়কে পৌঁছতেই অভিযুক্ত গোরক্ষকরা অপর একটা গাড়িতে চেপে তাদের ধাওয়া করে। মোট তিরিশ কিলোমিটার পথ তাদের ধাওয়া করা হয় বলে খবর জানা গিয়েছে। আরিয়ানরা কোনো ক্রমেই গাড়ি থামাতে অস্বীকার করেন। এরপরই ক্ষুব্ধ হয়ে ওই গোরক্ষকরা আরিয়ানদের গাড়ি লক্ষ্য করে গুলি চালায়। একটা গুলি আরিয়ানের গলায় লাগে, গাড়িতেই রক্তাক্ত হয়ে পড়ে সে। এরপর তাদের গাড়ি থেমে যায়। অভিযুক্তরাও গাড়ি থামিয়ে তাদের দিকে ছুটে যায় এবং আরিয়ানকে লক্ষ্য করে ফের গুলি চালায়। কিন্তু গাড়িতে উপস্থিত আরিয়ানের অন্যান্য বন্ধুদের দেখে অভিযুক্তরা কিছুটা হতচকিত হয়ে যায়। অভিযুক্তরা বুঝতে পারে তারা সঠিক ব্যক্তিকে ধরেনি। এরপরই তারা সেখান থেকে পালিয়ে যায়। আরিয়ানকে উদ্ধার করে তড়িঘড়ি একটা হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। পরের দিন সেখানেই চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। অন্যদিকে ধৃত গোরক্ষকদের দাবি, তাদের কাছে খবর ছিল শহরে কয়েকজন ব্যক্তি দুটো গাড়ি করে গরু পাচার করছেন। তারা জানায়, প্রথমে আরিয়ানদের গাড়ি থামানোর জন্য বলা হয়েছিল, কিন্তু আরিয়ানরা গাড়ি না থামালে সন্দেহের বশে তাদের ধাওয়া করে অভিযুক্তরা। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। অভিযুক্ত গোরক্ষকদের পাঁচজনকে গ্রেপ্তারও করা হয়েছে। বর্তমানে পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে। পাশাপাশি অভিযুক্তদের কাছে থাকা বেআইনি আগ্নেয়াস্ত্রগুলো বাজেয়াপ্ত করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর।
কোটা সংস্কার আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে দণ্ডপ্রাপ্ত সেই সাতান্ন জন বাংলাদেশিকে ক্ষমা করা হয়েছে। আজ মঙ্গলবার দুপুরে বাংলাদেশের প্রধান উপদেষ্টার দপ্তর থেকে এই তথ্য জানানো হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক খুদে বার্তায় বলা হয়েছে, U A E president Sheikh Mohammed bin Zayed Al Nahyan তাদেরকে ক্ষমা করেছেন। ওই বাংলাদেশিদেরকে শিগগিরই বাংলাদেশে পাঠানো হবে বলে জানা গিয়েছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে দ্বিধায় দিল্লি। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র জনতার তুমুল আন্দোলনের তোপে ক্ষমতা ছাড়ার প্রায় এক মাস হতে চলেছে। এখন তিনি দিল্লিতে রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। পাঁচই আগস্ট হাসিনার নাটকীয়ভাবে ক্ষমতা হারানোর পর তিনি একটা সামরিক হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে আসেন। তিনি দিল্লিতে অবতরণের পর গণমাধ্যমের বিভিন্ন খবরে বলা হয়েছিল যে হাসিনা ব্রিটেন, আমেরিকা এবং সংযুক্ত আরব আমিরাতে আশ্রয়ের চেষ্টা করছিলেন, কিন্তু দেশগুলো সাফ জানিয়ে দিয়েছে তাদের দেশে হাসিনার জায়গা নেই। এই পরিস্থিতিতে তার সামনে অপশন মাত্র দুটো, হয় তিনি ভারতেই রাজনৈতিক আশ্রয় প্রার্থী হিসাবে থাকবেন, না হয় তাকে দেশে ফিরে আসতে হবে। এখানে দেখার বিষয় ভারত হাসিনার বিষয়ে কি সিদ্ধান্ত নেয়। তবে অনেক বিশ্লেষক মনে করছেন, যদি হাসিনা স্থায়ীভাবে ভারতে অবস্থানের সুযোগ পান তাহলে তা দিল্লিকে বাংলাদেশের বর্তমান সরকারের সাথে সম্পর্ক গড়তে চ্যালেঞ্জ তৈরি করবে। যদি এমনটা ঘটে তাহলে দিল্লির কূটনীতি মারাত্মকভাবে প্রশ্নবিদ্ধ হতে পারে বলে বলেছে বিবিসি। গাজার প্রতি সংহতি জানিয়ে ইসরায়েল অভিমুখী আরেকটা জাহাজে হামলা চালিয়েছে ইয়েমেনি বাহিনী। ইয়েমেনের সশস্ত্র বাহিনী তাদের সর্বশেষ অভিযানে ইহুদিবাদী ইসরায়েলের দিকে যাওয়া আরেকটা জাহাজে হামলা চালিয়েছে। ইয়েমেনি সামরিক বাহিনী গতকাল সোমবার এক বিবৃতিতে অভিযান পরিচালনার ঘোষণা দিয়ে বলেছে, ব্লু লেগুন I নামের জাহাজটাকে লোহিত সাগরের মধ্যে দিয়ে যাওয়ার সময় লক্ষ্যবস্তু করা হয়। বিবৃতিতে বলা হয়েছে, অপারেশনটা ক্ষেপণাস্ত্র বাহিনী, নৌবাহিনী এবং ড্রোন ইউনিট যৌথভাবে পরিচালনা করেছে। বেশ কয়েকটা উপযুক্ত ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের আঘাতে জাহাজে আগুন ধরে যায়। ইয়েমেনি সামরিক বাহিনী বলেছে, মিশনটা নিপীড়িত ফিলিস্তিনি জনগণ এবং গাজার যোদ্ধাদের প্রতি সমর্থন জানিয়ে পরিচালনা করা হয়েছে। হামাস তাদের ক্ষমতা পুনরুজ্জীবিত করছে বলে ইসরায়েলি গণমাধ্যমেই স্বীকারোক্তি করেছে। ইহুদিবাদী মিডিয়া ঘোষণা করেছে যে গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর ব্যাপক ভিত্তিক হামলা সত্ত্বেও ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস এই উপত্যকার উত্তরে তাদের সামরিক সক্ষমতা পুনরুজ্জীবিত করেছে। ইহুদিবাদী শাসক গোষ্ঠীর চ্যানেল থার্টিন ইসরায়েলের একটা নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে লিখেছে, গাজা উপত্যকায় সমস্ত হামলা সত্ত্বেও হামাস আন্দোলন গাজা উপত্যকার উত্তরে তার প্রতিরোধ সক্ষমতা পুনরুজ্জীবিত করে তিন হাজার নতুন সৈন্যকে আকৃষ্ট করেছে। ইসরায়েলি সংবাদপত্র মারিব একটা প্রতিবেদনে প্রতিরোধ শক্তিকে ধ্বংস করার জন্য ইসরায়েলি শাসকদের পরিকল্পনার ব্যর্থতার কথা স্বীকার করে লিখেছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সঙ্গে যুদ্ধে মারাত্মক পরাজয় বরণ করেছেন। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।